আসসালামু আলাইকুম। যারা নাকি নতুন ব্যবসা করতে ইচ্ছুক থাকেন, অবশ্য আমার ভিডিওগুলো যারা দেখছেন এবং যারা দেখতেছেন, আশা করি একটু খেয়াল করে দেখবেন। ব্রাগুলো খুব সুন্দর টাইপের নাইন গার্ড করা, মোটা বেল্টের মধ্যে স্টিচ কাপড়। এটা নাইন গার্ডের মধ্যে মোটা বেল্টের স্টিচ কাপড় বলে, সম্পূর্ণ ফেব্রিক্স স্টিচ। যারা এগুলো পরবে আসলে তা এগুলো আরামদায়ক একটা কাপড়। এগুলোর মধ্যে কালার থাকে, চারটা পাঁচটা করে কালার থাকে, অনেকগুলো কালার থাকে, অনেকগুলো কালার থাকে। আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদের দোকানে অনেক ধরনের আইটেম আছে, ব্রা, পেন্টি, দামি কম দামি থেকে শুরু করে অনেক প্রকারের আইটেম আছে। তয়লা, রুমাল, লেডিস রুমাল, হাত রুমাল, পাও মোজা, অনেক টাইপের মাল আছে। মেয়েদের সেমিস, পেন্টি, কম দামির মধ্যে ব্রা, সুতির মধ্যে পেন্টি। যারা সুতি পেন্টি নিতে চায় তাদের জন্য, যারা স্টিচ মোটা বেল্টে মাল খুঁজতেছেন, যারা স্টিচ মোটা বেল্টে মাল খুঁজতেছেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। অবশ্য ভিডিওতে তো দাম বলে দিতেছি না, অবশ্য দাম কম রাখবো, পাইকারি ব্যবসা তো অবশ্যই আপনাদের জন্য কমে রাখার চেষ্টা করব। বাংলাদেশের সব জায়গায় মাল পাঠায়, খুব সুন্দরবন কুরিয়ার সার্ভিস করেন, স্টেড ফাস্ট বলেন, অনেক পদের মাল আছে আমাদের দোকানে। আমাদের দোকান হলো পুরান ঢাকা চক বাজার, পুরান ঢাকা চক বাজার। যারা নেবেন অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে নক করবেন অবশ্যই। ধন্যবাদ আপনাদের।